আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা আমাদেরকে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে,
আমার ভাইদেরকে ইট পাটকেল নিক্ষেপ করছে, তারা আমাদের উপর কত হামলা করছে, আমরা কিছু করি নাই, অস্ত্র নিয়ে আসছে।
ইতিমধ্যে অতর্কিতভাবে আমাদের উপর হামলা করা, আমাদের কয়েকটা ভাইকে আহত করা হয়।
শাহবাগ বিরোধী মিছিলকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালায় তারা।
পাঁচই টিভি।
কার্যক্রম চলছিল ক্যাম্পাসে বিভিন্ন মাদক সেবীদের যে আস্তানা, এই প্রেক্ষিতে আমাদের মিছিল চলছিল। মিছিল চলাকালীন তাদের বামদের একটি মিছিল ছিল আজকে সম্ভবত। সেই মিছিলে আমরা আমাদের মিছিল চালিয়ে যাচ্ছি, বিক্ষোভ মিছিল, কিন্তু তারা আমাদেরকে অতর্কিত হামলা চালায়। অতর্কিত হামলা চালিয়ে তারাই কিন্তু আমাদের মিছিলটিকে, এই শাহবাগ বিরোধী মিছিলকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা চালায় তারা। আমরা এই তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি, প্রশাসনের কাছে দাবি করছি এর বিচার দ্রুত সুনিশ্চিত করতে হবে।
এই যে বাম যুক্তফ্রন্ট যারা আছে, এরা আমাদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। আমরা কিছু বুঝতে না উঠে পারি পারো ইয়েতে তারা আমাদের উপর হামলা করে কয়েকজন ভাইকে আহত করে ফেলে।
আমার ভাইদেরকে ইট পাটকেল নিক্ষেপ করছে, তারা আমাদের উপর কত হামলা করছে, আমরা কিছু করি নাই, অস্ত্র নিয়ে আসছে, আগুন গায়ের দিকে মারতে যাচ্ছে।
যারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের বিরুদ্ধে যদি কথা বলতে গিয়ে আমার শেষ রক্ত যদি চলে যায়, আমি আমার রক্ত দিয়ে দিব। বন্ধুগণ, আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা আমাদেরকে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে, লাঠিপাটা করেছে, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে জানাতে চাই অবিলম্বে এদেরকে এটাকে গ্রেফতার করুন, এই সন্ত্রাসী গোষ্ঠীকে গ্রেফতার করুন। এরা সন্ত্রাসী গোষ্ঠী, এরা একাত্তরের পরাজিত শক্তি।
প্রথম আমার উপর হামলা চালায় ক্যাম্পাসে। ঠিক সেই অগণতান্ত্রিক উপায়ে আজকে এই মহল আমার উপর হামলা করেছে।
একটা গ্রুপ তারা মিছিল করে যাচ্ছিল, মশাল মিছিল আর কি। তো এর মধ্যে আমাদের ছাত্রদের আরেকটা গ্রুপ ওরা সামনে সামনাসামনি পড়ে যায় এবং শুনছি যে ওদের উপরে নাকি ওরা মশালধারী যে গ্রুপটা ওদের মধ্যে ঢুকে গেছে। দেখছি যে এদের কেউ কেউ আঘাতপ্রাপ্ত বা এদের শরীরে আঘাতের চিহ্ন দেখা গেল। তো এরা সংখ্যায় অনেক বেশি, এরা চাইলে হয়তো বড় রকমের কোনো দুর্ঘটনা ঘটে যেত। কিন্তু আমি চাচ্ছি এবং ছাত্রদের আহ্বান করছি যে তোমরা একটু ধৈর্য ধারণ করো এবং পুরো বিষয়টা আমরা জানার চেষ্টা করি। এখন পুরো বিষয়টি আমি দেখার চেষ্টা করছি যে এর পেছনে আসলে কি কি ঘটনা আছে। আমরা হয়তো আরো সময় নিলে আগামীকাল হয়তো বিষয়টা জানতে পারব।